হাই ইমরান, আসসালামু আলাইকুম। New world city shop পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে স্পেশালি অনেক প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি থ্রি পিসগুলো দেখাবো। যারা টিস্যু ফ্যাব্রিকের মধ্যে খুবই ভালো মানের গর্জিয়াস টাইপের পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা কোয়ালিটিফুল ড্রেস। ড্রেসের কাজের কোয়ালিটিটা দেখলে মাশাআল্লাহ আপনার চোখ জুড়ে যাবে। এত সুন্দর প্রিমিয়াম প্রিমিয়াম ড্রেসগুলো আজকে দেখাবো। যার যেটি ভালো লাগে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আমি প্রতিটি ড্রেসই খুলে দেখিয়ে দেবো। আর ড্রেসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। প্রতিটি ড্রেসই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন আপডেট ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আমি ফার্স্টে যে কালারটা দেখছি পেঁয়াজি কালার মধ্যে অনেক সুন্দর একটি কালার। যারা একটু কোয়ালিটি ফুলের মধ্যে ড্রেস চাচ্ছিলেন পার্টি ড্রেসের কালেকশন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো, কোয়ালিটির দিক থেকে সেরা থাকবে মাশাআল্লাহ। অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো দেখুন কতটা কোয়ালিটিফুল। সম্পূর্ণ বডিটা থাকবে নেকের পোর্শন থেকে শুরু করে এরকম কাজ করা, জরি সুতার কাজ করা আছে, মাইক্রো সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস মাল্টি সুতার কাজ করা থাকছে। আর এটার সাথে যে ফ্যাব্রিকটা থাকছে আপনার টিস্যু ফ্যাব্রিকের মধ্যে, ভিতরে ইনারটা সেট করা আছে। খুবই সুন্দর একটা লাক্সারি ড্রেসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস জরি সুতার কাজ করা আছে। খুবই সুন্দর লাগবে। এটার সাথে যে টার্সেলগুলো করা আছে খুব ইউনিক একটা টার্সেল করা আছে। টার্সেলটা দেখলেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেস। যারা এই ড্রেসগুলো নিয়েছেন আমাদের কাছ থেকে তারা জানেন এই ড্রেসগুলো কতটা কোয়ালিটিফুল ড্রেস। খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আমি সম্পূর্ণ ড্রেসটি খুলে দেখাবো। ড্রেসটি দেখুন কতটা কোয়ালিটিফুল, এতটা কোয়ালিটিফুল ড্রেস দেখুন। সম্পূর্ণ ড্রেসের বডিটা থাকবে এরকম কাজ করা, মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস মাল্টি সুতার কাজ করা থাকবে। ফ্যাব্রিকটা থাকবে টিস্যু ফ্যাব্রিকের মধ্যে, অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক। মানে কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর। নিচে যে প্যানেলটা আছে প্যানেলটা জুড়ে থাকবে কাটওয়ার্কের কাজ করা। এত সুন্দর একটা লাক্সারি লুক দেবে ড্রেসগুলো। যারা পাকিস্তানি ড্রেস পরছেন তারা জানেন এই ড্রেসগুলো কতটা কোয়ালিটিফুল ড্রেস। খুবই সুন্দর লাগবে দেখুন। সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস জরি সুতার দেখুন মাল্টি সুতার কাজ করা আছে। অনেক সুন্দর একটা ড্রেস। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন, আর এটার সাথে যে সালোয়ারটা পাবেন সালোয়ারটা কাজ করা থাকবে, অনেক সুন্দর একটি সালোয়ার। দেখুন সম্পূর্ণ সালোয়ারের প্যানেল জুড়ে থাকবে এরকম কাজ করা, মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে, প্লাস জরি সুতার কাজ করা আছে, মাল্টি সুতার কাজগুলো করা আছে। অনেক সুন্দর একটা ফ্যাব্রিক বাটারের মধ্যে পেয়ে যাচ্ছেন এই এত সুন্দর একটি সালোয়ার।
দেখুন এটার সাথে যে ওড়নাটা আছে, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা পার্টি ড্রেসের কালেকশন করতে চাচ্ছেন তারা এই ড্রেসটি এক চান্সে নিতে পারেন। অনেক সুন্দর একটি ড্রেস, মানে ড্রেসটার কোয়ালিটিটা দেখুন কতটা কোয়ালিটিফুল। এটার সাথে যে এত সুন্দর একটা ম্যাচিং করে ড্রেসগুলো করা আছে, এটার সাথে সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস জরি সুতার কাজ করা থাকবে, ফুল বয়টা ওড়না থাকবে এরকম কাজ করা। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশনগুলো এত সুন্দর মাশাআল্লাহ। ড্রেসগুলো যারা নিয়েছেন আমাদের কাছ থেকে তারা জানেন ড্রেসগুলো কতটা কোয়ালিটিফুল ড্রেস। খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকবে ড্রেসটির এরকম কাজ করা ওড়নাটা, আর ফুল ওড়না জুড়ে এরকম কাটওয়ার্কের কাজ করা থাকবে, খুবই সুন্দর লাগবে। ফ্যাব্রিকটা থাকবে আপনি টিস্যু ফ্যাব্রিকের মধ্যে, অনেক ভালো মানের একটি ড্রেস। যারা পাকিস্তানি ড্রেস চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন কম্বিনেশনটা দেখুন কতটা সুন্দর, মানে ড্রেসগুলো এতটাই গর্জিয়াস। যারা এই ড্রেসগুলো নিয়েছেন আমাদের কাছ থেকে তারা জানেন ড্রেসগুলো কতটা কোয়ালিটিফুল ড্রেস। সবগুলো ড্রেস আজকে দেখাবো, সবগুলো পাকিস্তানির মধ্যে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। যার যেটি ভালো লাগে ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন কালেকশনটা কতটা সুন্দর, কালারটি জোস একটা কালেকশন। যারা ফর্সা আছেন এই কালারটা পরলে অনেক সুন্দর লাগবে। দেখুন কালেকশনটা কতটা, কালারটা দেখুন কতটা জোস একটা কালার, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। আমি একে একে প্রতিটি ডিজাইন আজকে দেখাবো মাশাআল্লাহ। আজকে ড্রেসগুলো থাকবে খুবই সুন্দর। যারা পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন 4 পিসের মধ্যে খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাবো। সম্পূর্ণ নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস এমব্রয়ডারি করা আছে, জরি সুতার কাজ করা আছে। ফ্যাব্রিকটা পেয়ে যাবেন আপনার টিস্যু ফ্যাব্রিকের মধ্যে, অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক। কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। এটার সাথে টার্সেল করা আছে, টার্সেলগুলো অনেক সুন্দর হবে। ড্রেসগুলো আপনারা দেখলেই হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে ড্রেসগুলো কতটা কোয়ালিটিফুল ড্রেস। যারা আমাদের কাছ থেকে নিয়েছেন তারা জানেন প্রতিটি ড্রেসের মানসম্মত কেমন কোয়ালিটি আমরা ড্রেস সার্ভ করে থাকি। দেখুন সম্পূর্ণ ড্রেসটি দেখুন কতটা কোয়ালিটি, নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকবে এরকম কাজ করা, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস চাচ্ছিলেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে দুপাট্টাটা। দুপাট্টা অনেক সুন্দর হবে, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে থাকবে এরকম কাজ করা। যারা পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর, ফুল বডিটা থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস মাল্টি সুতার কাজ করা আছে। ফ্যাব্রিকটা থাকবে আপনার টিস্যু ফ্যাব্রিকের মধ্যে, অনেক ভালো মানের একটি ড্রেস। সম্পূর্ণ নিচের প্যানেলটা থাকবে এরকম কাজ করা, কাটওয়ার্কের কাজ করা। কাজগুলো দেখুন কতটা কোয়ালিটিফুল কাজ, খুবই সুন্দর লাগে। যারা 4 পিসের ভালো মানের মধ্যে কালেকশন চাচ্ছিলেন পাকিস্তানি ড্রেসের কালেকশন, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।
যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না। যারা একটু ভালো মানের ওড়না চাচ্ছিলেন যে পার্টি ড্রেসের কালেকশন করবেন, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর লাগে মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আজকে যে ড্রেসগুলো দেখাবো সবগুলো পাকিস্তানের মধ্যে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। টিস্যু ফ্যাব্রিকের মধ্যে হবে ফ্যাব্রিকগুলো আজকে। যার যেটি ভালো লাগে এই ধরনের প্রিমিয়াম প্রিমিয়াম ড্রেসগুলো আপনাদের কাছ থেকে নিয়ে নেবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন কালেকশনটি কতটা সুন্দর। এই কালারটা খুবই সুন্দর একটা কালার, হালকা লাইটের মধ্যে কালারটি দেখুন কতটা কালারটি কম্বিনেশন দেখুন কতটা সুন্দর। এত সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ নেকের পোর্শন থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সে কাজ করা প্লাস জরি সুতার কাজ করা আছে। ফ্যাব্রিকটা থাকবে আপনার টিস্যু ফ্যাব্রিকের মধ্যে, অনেক ভালো মানের একটি ড্রেস। যারা কোয়ালিটি মেনটেন করেন, পার্টি ড্রেসের কালেকশন করবেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। ড্রেসটির সাথে পেয়ে যাচ্ছেন টার্সেলের অনেক সুন্দর একটি কাজ, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। সম্পূর্ণ বডি থেকে শুরু করে নেকের পোর্শন থেকে শুরু করে আপনার প্যানেল পর্যন্ত থাকবে ভারী কাজের মধ্যে। যারা পার্টি ড্রেসের কালেকশন করছেন তারা জানেন যে ড্রেসগুলো কতটা কোয়ালিটিফুল। আর হাতার সাইডে তো সম্পূর্ণ কাজ করা থাকবে। যারা এই ধরনের ড্রেসগুলো নিয়েছেন পাকিস্তানি, তারা জানেন যে ড্রেসগুলো কতটা কোয়ালিটিফুল ড্রেস, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। এটার সাথে যে ওড়নাটা থাকছে মাশাআল্লাহ, ওড়নাটা দেখলে চোখ জুড়ে যাবে, এত সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন। সম্পূর্ণ ওড়নার প্যানেল জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সে কাজ করা প্লাস জরি সুতার কাজ করা থাকবে, মাল্টি সুতার কাজ করা আছে। ফ্যাব্রিকটা পেয়ে যাবেন টিস্যু ফ্যাব্রিকের মধ্যে, আর সম্পূর্ণ ওড়নাটা জুড়ে থাকবে এরকম কাটওয়ার্কের কাজের মধ্যে, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। যারা ভালো মানের মধ্যে পাকিস্তানি ড্রেস চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। এর সাথে যে সালোয়ারটা রয়েছে, সালোয়ারটির নিচের প্যানেলটা সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা প্লাস জরি সুতার কাজ করা থাকবে। যারা কোয়ালিটি মেনটেন করেন, যারা ভালো কোয়ালিটি নেবেন, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন ড্রেসগুলো কোয়ালিটি দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ ড্রেসের বডি থেকে শুরু করে নেকের পোর্শন পর্যন্ত থাকবে এরকম ভারী কাজের মধ্যে। আমি বডিটার নিচের প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা কোয়ালিটিফুল প্যানেলগুলো। দেখুন সম্পূর্ণ বডিটা থাকবে এরকম ভারী কাজের মধ্যে, মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে প্লাস মাল্টি সুতার কাজ করা আছে, জরি সুতার কাজ করা আছে। ফ্যাব্রিকটা থেকে যাবে আপনার টিস্যু ফ্যাব্রিকের মধ্যে, অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক, খুবই সফট হবে। নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, নিচের প্যানেলটা খুবই সুন্দর লাগবে মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। যারা এই ধরনের ড্রেসগুলো নিয়েছেন তারা জানেন যে কতটা কোয়ালিটিফুল ড্রেস এগুলা। দেখুন প্যানেল জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, জরি সুতার কাজ করা থাকবে, মাল্টি সুতার কাজ করা থাকবে, প্লাস ফ্যাব্রিকটা থাকবে আপনি টিস্যু ফ্যাব্রিকের মধ্যে, অনেক ভালো মানের একটি ড্রেস। যারা পার্টি ড্রেসের কালেকশন করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল পার্টি ড্রেসের কালেকশনগুলো করতে পারবেন।
আমি একে একে আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি সবগুলো পার্টি ড্রেসের কালেকশন। আপনার যেটা ভালো লাগে এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিয়ে নেবেন। আজকের ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম থাকবে। আজকে প্রতিটি ড্রেসই অনেক প্রিমিয়াম। যার যেটি ভালো লাগে ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আরও একটি কালার দেখাচ্ছি, দেখুন কালারটা কতটা সুন্দর, পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। সম্পূর্ণ ড্রেসটা থাকবে এরকম গর্জিয়াস ভাবে কাজ করা। নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ নেকের পোর্শন জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, মাল্টি সুতার কাজ করা, প্লাস ফ্যাব্রিকটা থাকবে টিস্যু ফ্যাব্রিকের মধ্যে, অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক। ভিতরে ইনার সেট করা আছে। যারা 4 পিসের কালেকশন চাচ্ছিলেন পার্টি ড্রেসের কালেকশন, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আমি সম্পূর্ণ ড্রেসটা খুলে দেখাচ্ছি, দেখুন ড্রেসটা কতটা গর্জিয়াস একটা ড্রেস। আর এটা হাতার সাইড থেকে শুরু করে আপনার নেকের পোর্শন থেকে শুরু করে প্যানেল পর্যন্ত সমস্ত বডি থাকবে এরকম কাজ করা। খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। এটা হচ্ছে হাতার সাইডটা, হাতার সাইড সম্পূর্ণ কাজ করা থাকবে, নিচে প্যানেল জুড়েও থাকবে খুবই সুন্দর একটা কাজের মধ্যে। দেখুন এটা সালোয়ারটা দেখুন কতটা সুন্দর, সালোয়ারটা পেয়ে যাবেন কাজের মধ্যে, খুবই সুন্দর একটা লাক্সারি লুক দেবে। দেখুন সালোয়ারটা কতটা সুন্দর, সম্পূর্ণ সালোয়ার জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে। যারা কোয়ালিটি মেনটেন করেন ভালো কোয়ালিটির সালোয়ার নেবেন, খুবই সফট কাপড়ের মধ্যে ফ্যাব্রিকটা থাকবে, বাটারের মধ্যে। কাজের ফিনিশিংগুলো দেখলেই বুঝতে পারবেন ড্রেসগুলো কতটা কোয়ালিটিফুল ড্রেস। আর নিচের যে প্যানেল জুড়ে থাকবে একটা কাজের যে কোয়ালিটি মান, সেগুলো দেখলেই বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল ড্রেস আমরা দিয়ে থাকি। সম্পূর্ণ বডি থেকে শুরু করে নেকের পোর্শন পর্যন্ত থাকবে এরকম ভারী কাজের মধ্যে, মাইক্রো সিকোয়েন্সে কাজ করা থাকবে, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা আছে। দেখুন ফিনিশিংগুলো দেখলেই বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল। আর ফুল বডি জুড়ে থাকবে এরকম জরি সুতার কাজ করা থাকবে। নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, নিচের প্যানেল জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, মাল্টি সুতার কাজ করা থাকবে, জরি সুতার কাজ করা থাকবে, খুবই সুন্দর। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছিলেন, আর কাটওয়ার্কের কাজটা দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর লাগবে কাটওয়ার্কের কাজগুলো। এত সুন্দর একটা ফিনিশিং এর মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। আর এটার সাথে যে পাটি ওড়নাটা পাবেন খুবই সুন্দর একটা ওড়না, দুপাট্টা জুড়ে থাকবে এরকম ভারী কাজের মধ্যে। যারা কোয়ালিটি মেনটেন করেন দেখুন কাজের কোয়ালিটিটা দেখুন, এটা সালোয়ার এটা ওড়না, খুবই সুন্দর একটা ম্যাচিং এর মধ্যে এত সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর পার্টি ড্রেসের কালেকশনগুলো করতে পারবেন। যারা পাকিস্তানি ড্রেসের মধ্যে পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ড্রেসগুলো। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই আমাদের ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, যাতে আপনার পরিচিত কাঙ্ক্ষিত লোকগুলো এই ড্রেসগুলো নিতে পারে। খুবই সুন্দর। আমি প্রতিটি কালার কম্বিনেশন আবার একে একে দেখাই দিচ্ছি, যার যেটি ভালো লাগে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। দেখুন কালেকশনগুলো দেখুন, খুবই সুন্দর কালেকশন, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম ড্রেসগুলো। আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি খুবই হিট হিট ড্রেস। যারা পাকিস্তানি কালেকশন করতে চাচ্ছেন তারা পাকিস্তানি ড্রেসের মধ্যে এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে খুবই সুন্দর মাশাআল্লাহ। প্রতিটি ড্রেসই আজকে থাকবে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস।
আমাদের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।